আসসালামু আলাইকুম।
এটা দাম না মোটামুটি
আমরা এখন এই জায়গাটাতে আছি। এটা হচ্ছে মেরিনা বে স্যান্ডস বিল্ডিংয়ের সম্ভবত মানে পেছনের দিকটা। এটা কোন দিক আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে খেয়াল আসতেছে না। ওই যে দূরে দেখা যাইতেছে, এটা হচ্ছে গার্ডেন বাই the বে। এটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর, ভিতরে হাজার হাজার বিভিন্ন প্রজাতির গাছ লাগানো, পুরাটা শীতাতপ নিয়ন্ত্রিত। এটা অনেক দূরে, কিন্তু আমরা জুম করে কাছে আনার কারণে কাছে দেখা যাইতেছে। ওকে, আর এই পাশে তো এটা তো শেষ। এইটা হচ্ছে মেরিনা এবং সিটি হল এরিয়ার মধ্যে দিয়ে যে ব্রিজটা, ওই ব্রিজটা। আমরা এখন আছি এই ব্রিজে। এটা হচ্ছে দুই পারে মানে সংযোগ ব্রিজ। মেরিনা রিভারের এই পার থেকে যেন মানুষ ওই পারে যাইতে পারে, এই জন্য এই ব্রিজটা করা। ব্রিজটা দেখতে খুব সুন্দর। এটার ইঞ্জিনিয়ারিংটা যারা করছে আসলেই প্রশংসার দাবিদার। আচ্ছা, আমরা এখন আরেকটা ভিউ নিই, সেটা হচ্ছে সিঙ্গাপুর আর্ট মিউজিয়ামের যেই ভিউটা, এইটা আমরা এই পাশ থেকে নিব। খুব চমৎকার একটা স্থাপনা। এটা এটার ভেতরে হচ্ছে সব পৃথিবীর নামি দামি আর্টিস্টদের বিভিন্ন ছবি তারা রাখছে। হ্যাঁ, এই যে শাপলা ফুলের মতো আপনারা যেটা দেখতেছেন, এটাকে বলা হয় সিঙ্গাপুর আর্ট মিউজিয়াম। এটা টিকিট সম্ভবত ত্রিশ ডলারের মতো ভিতরে। এটা যদিও একটা ফুলের মতো দেখা যাইতেছে, কিন্তু এটার ভেতরে বিভিন্ন শিল্পকর্ম রাখা আছে আর কি। আমরা যদিও নর্মালি এটার মধ্যে যাই না। আর ওই পাশে আছে ওই যে পেনিনসুলা দেখা যায়। এদিক থেকে ভিউটা চমৎকার আসে, সিসাইড ভিউটা। আর ওই যে সিঙ্গাপুর রিভার ক্রুজের ক্রুজগুলো যাইতেছে এদিক থেকে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই। এটা অনেক দূরে, আমি জানি না ভিউ করলে আসবে কিনা। এটা অলমোস্ট ক্লার্ক কিউ একটা জায়গা আছে, ওই জায়গাটাতে। আমার ক্যামেরাতে আসতেছে না, আপনারা যদি খেয়াল করেন, এই যে বিভিন্ন কালারের লাইট জ্বলতেছে, দুইটা উঁচু খামের মতো। এটা খাম না আসলে, এটা মেটাল স্ট্রাকচার দিয়ে বানানো। এইখানে মূলত যেটা করা হয়, এটার ইংরেজি নামটা কি আমি বলতে পারি না। এটা এখান থেকে অলমোস্ট প্রায় পাঁচ কিলোমিটার দূরে ক্লার্ক কিউ এরিয়াতে।
জিনিসটা খুব চমৎকার। এটার মধ্যে
এই রাইডটা শেয়ার করা যাবে?
হ্যাঁ এটা করা যায় তো, ওই যে এখানে ওইখানে টিকিট কাটতে হবে,
চলেন যাই। এটা কত ডলার না?
এক্স্যাক্টলি জানা নাই।
ওইটা যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান ভিডিওটা স্টপ করে।